বাঙালিতে মাতিয়ে তুলতে এই সুরটাই যথেষ্ট। ধূপধুনোর গন্ধ বাড়িয়ে দেয় ডোপামিন হ্রাস, সঙ্গে ঢাকের আওয়াজ জানান দেয় মা আসছেন। বর্ষার মেঘে ঢাকা আকাশেও পুজো পুজো গন্ধ নিয়ে খুঁটি পুজোয় মেতেছে টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন দুর্গোৎসব কমিটি। এবারে আঠেরো বছরে পদার্পণ করল এই পুজো। কিংবদন্তি সুরকার, গীতিকার, সঙ্গীত পরিচালক, লেখক কবি সলিল চৌধুরীর জন্মদিন উনিশশো পঁচিশ সালের উনিশে নভেম্বর। সাল অনুযায়ী দেখতে গেলে এবছর তার জন্ম শতবর্ষ। তাই সলিল চৌধুরীকে শ্রদ্ধা জানাতেই এবছরের থিম অতল সলিল।
ছোট ছোট পায়ে এগোতে এগোতে আঠারোতম বর্ষে পদার্পণ করলো টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন দুর্গোৎসব কমিটি। আর যেহেতু এবছর একশোতম জন্মবার্ষিকী, সলিল চৌধুরীকে সম্মান এবং শ্রদ্ধা জানাতেই শিল্পীর ভাবনায় এবছরের থিম অতল সলিল।
আমাদের পুজোটার বয়স খুব অল্প, আপনি যেটা বলছেন আঠেরো বছরে আমরা পদার্পণ করছি। গত বছর আমাদের সতেরোতম Durga Puja গেছে এবং আমরা চেষ্টা করি যে কারেন্ট টপিক্সের ওপরে কিছু যদি আমরা করতে পারি, সেই জন্য আমরা সেইভাবে আমাদের চিন্তাভাবনাটাকে গত তিন বছর ধরে আমরা করে আসছি। এবছরে যেহেতু সলিল চৌধুরীর জন্ম শতবর্ষ, তার জন্য আমরা এটা একটা কারেন্ট টপিক্স, কারণ সলিল চৌধুরীর মতন একটা মানুষের যখন জন্ম শতবার্ষিকী হয়, আমার মনে হয় আমাদের বাংলার উনি কৃষ্টি এবং এ ছিলেন, সুতরাং তাকে নিশ্চয়ই আমাদের কিছু ডেডিকেট করা উচিত উচিত। সেই কথা মাথায় রেখে আমরা যখন এবছরের থিম নিয়ে ভাবনা চিন্তা শুরু করেছিলাম, তখন আমরা যখন আমাদের শিল্পী সাত্যকি সুরেশকে ডেকে যখন আমরা আলোচনা করেছিলাম, তখন আমরা ওনাকে রিকোয়েস্ট করেছিলাম যে আমরা এবার সলিল চৌধুরীর ওপর কিছু করব, যাতে মানুষ সলিল চৌধুরীকে মনে রাখে।
সলিল চৌধুরীকে এইটুকু জায়গার মধ্যে ধরা খুবই কঠিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে সলিল চৌধুরীকে এই জায়গাটার মধ্যে আমরা চেষ্টা করব তাকে, তার যে বিরাট কাজের ব্যাপ্তি, গণসঙ্গীত বলুন, সমস্ত জায়গায় গণসঙ্গীতে সলিল চৌধুরী মানে সারা পৃথিবীর যে গণসঙ্গীতের ক্ষেত্রে সলিল চৌধুরীর একটা নাম, এই পুরোটাকে ধরা এইটুকু জায়গার মধ্যে, এই সামান্য জায়গার মধ্যে ধরা বিরাট কঠিন, কিন্তু চেষ্টা করে।
তাহলে কি সলিল চৌধুরীর পুরো জীবন কাহিনী কি টালা ফ্রেন্ডস এর মধ্যে দিয়ে যায়?
না, জীবন অটোবায়োগ্রাফি নয়, অটোবায়োগ্রাফি বা কোনো জীবন কাহিনী নয়, কিন্তু সলিল চৌধুরীর যে কাজ, সেই কাজটাকে আমরা তুলে ধরার একটা প্রচেষ্টা থাকবে।
রবিবার খুঁটি পুজো উপলক্ষে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক অতীন ঘোষ।
এই পুজোটার একটা বিশেষত্ব যে এরা সম্পূর্ণ মহিলাদের পরিচালিত পুজো, যদিও পুরুষরা পেছন থেকে সব রকম সাহায্য করে। আসলে টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন এখানকার একটি অত্যন্ত পুরনো ক্লাব এবং তাদের সোশ্যাল অ্যাক্টিভিটিস অর্থাৎ সমাজসেবামূলক কাজকর্মের পরিধি অনেক বড়। সারা বছর ধরে নানা সমাজসেবামূলক কাজে নিজেদের ব্রতী রাখে, নিজস্ব লাইব্রেরি আছে।
মহিলা পরিচালিত পুজো টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন। পাড়ার সমস্ত মহিলারা পুজোর আয়োজন নিজেদের হাতেই করেন। অন্যদিকে টালা ফ্রেন্ডস অ্যাসোসিয়েশন দুর্গোৎসব কমিটির আলাদা একটি বৈশিষ্ট্য রয়েছে। পুজোর চারটে দিন কমিটির সমস্ত পুরুষ এবং মহিলাদের পোশাক হয় একই রকমের।
সবাই মিলে এটা আমাদের মানে ঘরের পুজোর মতো ব্যাপার স্যাপার। সবাই মিলে আমরা যতজন মহিলা রয়েছি সবাই এই ক্লাবের সদস্য, সবাই এটা আমাদের নিজেদেরই পুজো মনে হয়। তো সেই হিসাবে ভীষণ আনন্দ করে এই খুঁটি পুজো থেকে আমাদের পুজো শুরু আপ টু মা যাওয়া পর্যন্ত। আমরা এই কদিন আগেই নিজেরা এবছরের জন্য শাড়ি পছন্দ করে এসেছি, প্রায় ছত্রিশটা সাঁত্রিশটা মতো শাড়ি আমরা অর্ডার করে এসেছি। তো সবাই এক শাড়ি আর ছেলেরা সবাই এক পাঞ্জাবি।
সারা বছর আমরা এই পুজোর জন্য ব্যস্ত থাকি, আমরা মানে খুবই আনন্দ পাই পুজোটা। পুজোটা আমাদের দিয়ে তো শুরু হলো, হ্যাঁ, শুভ সূচনা।
আঠেরো বছর ধরে যেভাবে মানুষের ভিড় দেখছেন, এবছরও তার অন্যতা হবে না। সেই কারণেই শিল্পী থেকে শুরু করে যারা রয়েছেন ক্লাবের সদস্য সকলেই জানাচ্ছেন যে যেভাবে এই সলিল চৌধুরীর একটা সুন্দর থিম শিল্পীর ভাবনায় ফুটে উঠেছে, সকল মানুষ দেখার জন্য অপেক্ষায় রয়েছে। ক্যামেরায় পুষ্প দেবনাথের সাথে দীপাঞ্জনা সাউ, Calcutta News, Kolkata.